আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এই যে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আজকে বানাবো চিকেন পেটিস। তো চিকেন পেটিসের জন্য আমি আপনাদেরকে মশলার পুরটা বানাবো, তো আপনি আমি বলে দিচ্ছি। তো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচা রসুনের পাতা নিয়েছি কুচি করে, আর কাঁচা লঙ্কা দুটো, আর মশলার মধ্যে গোটা ধনে এক চামচ, গোটা মরি এক চামচ, আর কিশমিশ নিয়েছি দু চামচ, আর ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, বিট নুন এক চামচ, স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে কিন্তু আমি এই পুরটা বানিয়ে নিয়েছি। তো এই যে আমি আপনাকে দেখাচ্ছি, আমি একটা রুটির আকারে করে নিয়ে আর মাঝখান থেকে একটা চাকুর সাহায্যে দুই ভাগ করে নিয়ে কিন্তু এই পেটিসগুলো বানিয়ে নিচ্ছি। তো প্রিয় দর্শক, এইভাবে চিকেন পেটিস বানালে কিন্তু খুবই সহজ আর খেতে অসম্ভব মজার লাগবে। একটা নতুন রেসিপি এটা, তো বেশি ঝঞ্ঝট লাগবে না। রুটি পরাঠা অনেক রকমের তো আমরা খাই, আর এই বিকালবেলার নাস্তায় কিন্তু এরকম যদি চিকেন পেটিস থাকে চায়ের সাথে খুবই সুন্দর লাগবে। আর মেহমান এলেও কিন্তু দেওয়া যায়, খুব সুন্দরভাবে খুশি হয়ে খাবে। তো প্রিয় দর্শক, এই যে আমি চিকেন পেটিসগুলো বানিয়ে নিলাম। আর বেলাবেলির ঝঞ্ঝট বেশি লাগবে না, একবার রুটির আকারেই বেলে নিলে কিন্তু এরকম করে পেটিসগুলো হাতের সাহায্যে বানিয়ে নেওয়া যাবে। তো প্রিয় দর্শক, আমি এখানে ডিপ ফ্রাই করব না, দেখুন অল্প তেল দিয়ে কিন্তু সেলো ফ্রাই খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারাও একবার ট্রাই করবেন আর বানিয়ে খাবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর এই যে আপনি কেটে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।